ছেলে অসুস্থ, ওই বেলে ব্রেন টিউমার আর ওই মাথা শিরা শুকিয়ে যাচ্ছে, গায়ে রক্ত থাকছে না।
বলো।
আমার নাম সোহাগ, গ্রামঃ রুদ্রপুর, থানা শার্শা, জেলাঃ যশোর। আমি আগে ভ্যান চালাই খাতাম। আমার ব্রেন টিউমার হয়েছে পাঁচ ছয় মাস। আমি আর কাজ কাম করতে পারছি না। ভ্যান বেশি চিকিৎসা হয়েছি, তাতে চার পাঁচ চিকিৎসা করতে চার পাঁচ লাখ টাকা লাগবে বলছে ডাক্তারে। আমার বাড়ি কেউ নেই, অসহায় মানুষ পাঁচ ছজন, কেউ আমার বাপ বৃদ্ধ মানুষ না। তো শুনলেন আমার সব কিছু কথা, আপনারা একটু সাহায্য করেন আমার আমার বিকাশ নাম্বারে আপনারা সাহায্য করেন। দেশ বিদেশে যেখান যা আছেন ভাই ভাই, আপনারা সাহায্য করেন আমার।
anews bangla র ফেসবুক পেজ থেকে আপনাদের শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা অসহায় গরিব দুঃখী মানুষের ভিডিও করি। তো যারা অসুস্থ গরিব মানুষ অসহায়, আমরা তাদের ভিডিও করে প্রচার করি এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আমি আসছি সোহাগের বাড়িতে আর কি। সোহাগ খুব অসুস্থ, সে ব্রেন টিউমারে আক্রান্ত। কতদিন ধরে তুমি ব্রেন টিউমার আক্রান্ত?
ছয় মাস
ছয় মাস। কি কি সমস্যা হয় তোমার, জোরে বলবা।
ব্রেনের যন্ত্রণা করে আর আলাবোলা হয়ে যাচ্ছে, হাতে পায়ে বল পাচ্ছি না।
হুম, আচ্ছা আচ্ছা। এরপরে তুমি ডাক্তারের কাছে গেলে, ডাক্তার শেখ ফয়সল আহমেদ, তাই তো?
হ্যাঁ হুম,
এটা কতদিন আগে গেলে তুমি?
এই তিন মাস আগে
না, তারও মধ্যে বেশি দেখে না তাহলে।
তিন মাস আগে। তো ডাক্তাররা কি বললো
ডাক্তারে বললো ব্রেন টিউমার আর মা আর মাথার শিরা শুকিয়ে যাচ্ছে
পরীক্ষা নিরীক্ষার পরে? আচ্ছা আচ্ছা, আর
আর পেটের খোলে নাড়ি বেরিয়েছে।
আচ্ছা, হ্যাঁ বলো বলো, হার্ট ফাউন্ডেশন বলো। তো পরীক্ষা নিরীক্ষা অনেক আছে।
হ্যাঁ, পরীক্ষা সব করেছি।
হ্যাঁ, তা কি কি বলে সেটা বলো তুমি।
তো ডাক্তারে বললো যে ব্রেন টিউমার হয়েছে
হুম,
পেটের ভিতরে কি সমস্যা?
আর পেটের ভেতরে মাংস বেরিয়েছে
আচ্ছা,
আর মাথার শিরা শুকিয়ে যাচ্ছে,
এর জন্য কি করতে হবে বললো?
এই জন্যেই ভালো ডাক্তার দেখাইতে হবে।
উনি পারবে না?
না,
উনি পারবে না।
তা কোথায় যেতে বলেছে?
উনি বলিছে যশোরে কি ভালো একটা ডাক্তারের নাম বললো, সেই ডাক্তারের কাছে
ও, ওখানে যেতে হবে।
সে যদি না পারে তাহলে ঢাকা।
কত খরচ হবে বললো?
তো হচ্ছে চার চার পাঁচ লাখ টাকা খরচ হবে।
তো এখন কি মানে এখন কিভাবে চিকিৎসা চলছে তোমার?
আমার চিকিৎসায় ওষুধ লিখে দিল ফয়সাল আহমেদ, সেই ওষুধ এক হাজার টাকা সপ্তাহে ওষুধ।
হুম, কত টাকার? তো সে এখন খাচ্ছ?
হ্যাঁ,
মানে পয়সা কি সংগ্রহ হচ্ছে তোমার?
পয়সা তো আর নেই, ভ্যান ছিল, ভ্যান বেচে দিলাম, দিয়ে
আচ্ছা আচ্ছা। ভ্যান কত টাকা বেশি দিলে?
ও ছেচল্লিশ হাজার।
তাহলে ভ্যানও খরচ হয়ে গেছে, তাহলে এখন এক টাকাও নেই।
হুম, নেই এক টাকা,
এখন ডাক্তার দেখাতে গেলে এখন প্রাথমিকভাবে কত লাগবে, টোটাল কত খরচ হবে বললো ডাক্তাররা?
চার লাখ টাকা।
তিন থেকে চার লক্ষ টাকা। তত টাকা তো সম্ভব না তোমাদের পক্ষে, তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা,
আমার তো কিছুই নেই, আমার একটা ছেলে রয়েছে খালি।
একটা ছেলে, ছোট ছোট মানুষ, তোমার বয়সও তো বেশি না, সাতাশ আঠাশ বছর বয়স। তাহলে তো খুবই তো সমস্যা, জরুরিভাবে চিকিৎসা করতে হবে।
হুম।
প্রিয় দর্শক, সোহাগ হোসেন খুবই অসহায়, আপনারা শুনলেন তার মুখে, খুবই অসহায়, সে খুব গরিব মানুষ। ভ্যান বিক্রি করে এখন এই পর্যন্ত প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করে চিকিৎসা হয়েছে, এখন তার কাছে একটি পয়সাও নেই। তো আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে anews bangla র ফেসবুক পেজের পক্ষ থেকে যে আমরা সব সময় গরিব মানুষদের পাশে দাঁড়াই আপনাদের মাধ্যম দিয়ে, মানে আপনাদের কাছ থেকে আমরা অর্থ কামনা করি এবং এই অর্থটা সরাসরি এদের হাতে আসে। তো আমি এই সোহাগের বিকাশ নাম্বার দিয়ে দেবো, তোমার বিকাশ নাম্বার আছে কি?
আচ্ছা।
তো আপনারা দেশে এবং দেশের বাইরে যেসব ভাইয়েরা আমাদের এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সোহাগের জন্য কিছু আর্থিক সাহায্য সহানুভূতি পাঠাবেন। আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দেবো আমাদের মোবাইলের স্ক্রিনে, এবং আপনারা যারা দেখবেন তারাই ভিডিওটা অসংখ্য অসংখ্য শেয়ার করবেন আর কি।